ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী soumitrisha kundu মিঠাই সিরিয়ালের হাত ধরে জনপ্রিয়তা লাভ করেছে এই নায়িকা। ছোট পর্দা থেকে বড় পর্দা সব কিছুতেই ধামাকা দিয়েছে। সুপারস্টার দেবের সঙ্গে প্রধান সিনেমার হাত ধরে বড় পর্দায় এন্ট্রি দিতে দেখা গিয়েছে সৌমিতৃষাকে। একের পর এক ওয়েব সিরিজ করছেন নায়িকা, সবগুলোই বলতে গেলে সুপার ডুপার হিট। তবে তার ব্যক্তিগত জীবন নিয়েও চর্চা থাকে তুঙ্গে। নায়িকা মানেই কে কখন যাচ্ছে, কোথায় কে যাচ্ছে, এই আগ্রহ সর্বদা থাকে ভক্তদের মনে। এবার সামনে এলো soumitrisha কুণ্ডুর প্রেমিক। কিছু বছর আগে গোপনে প্রেম করেছিল মিঠাই সিরিয়ালের নায়ক আদৃত রায়ের সঙ্গে। তবে সেই সম্পর্ক মানুষের সামনে আসার আগেই ভেঙে গিয়েছিল। তারপর থেকে বেশ বহু বছর সিঙ্গেলই দেখা গিয়েছে সৌমিতৃষাকে। হঠাৎই দুটো ছবি শেয়ার করে নিয়েছে soumitrisha kundu, যেখানে ভক্তদের মনে প্রশ্ন উঠেছে এই ছেলের সাথেই হয়তো গোপনে মন দিয়ে বসেছে সৌমিতৃষা। একটি ইন্টারভিউতে সৌমিতৃষাকে বলতে শোনা গিয়েছে রিসেন্টলি যে তিনি এখন আর সিঙ্গেল নেই, বরং মিঙ্গেল।
তবে হ্যাঁ, মানে প্রেম না হলেও ওইরকম হয়েছে একটা ব্যাপার।
আপাতত এই অজানা ব্যক্তির কোনো ঠিকানাই জানা যায়নি, বরং নামটাও সামনে আনেননি। কিন্তু নেটিজেনদের এক অংশের দাবি সৌমিতৃষার সঙ্গে ভালো মানিয়েছে এই ছেলেটিকে। সৌমিতৃষা হয়তো এর সাথেই গোপনে মন দেয়া নেওয়া খেলায় মেতেছে। আপনাদের মতামতটি অবশ্যই কমেন্ট সেকশানে জানাতে ভুলবেন না।